চাকরি প্রার্থীদের জন্য এবার বিরাট খুশির খবর। এবার অষ্টম শ্রেণী পাশে গ্রুপ ডি নিয়োগ শুরু হয়ে গেল, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে কর্মী নিয়োগ করা হচ্ছে। আর এখানে প্রতি মাসে বেতন রয়েছে একুশ হাজার টাকার উপরে। তুমি ছেলে হও কিংবা মেয়ে, সকলেই প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনটি করার জন্য এক মাস সময় দেওয়া রয়েছে, চব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদনটি করতে পারবে তোমরা পশ্চিমবঙ্গের, কিন্তু সেই চাকরিটি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই হও না কেন আবেদন করতে পারবে। চলো জেনে নিই কোথায় নিয়োগটি করা হচ্ছে, কিভাবে আবেদন করবে, বয়সসীমা, বেতন কাঠামো কী রয়েছে, সমস্তই আমি এই ভিডিওতে ডিটেলসে বলে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটি অবশ্যই দেখো। যারা কিনা চ্যানেলে এরকম নতুন প্রতিনিয়ত চাকরির আপডেট পেতে এক্ষুনি আমার এই চ্যানেলকে মিট your ড্রিমসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিশটি। আর স্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছ, এখানে একসঙ্গে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। গ্রুপ ডি লোয়ার ডিভিশন থেকে guard, peon, night guard, upper division clerk, cell bailiff. তো প্রত্যেকটি পদের জন্য কিন্তু দুর্দান্ত স্যালারি রয়েছে প্রত্যেকটি এই যে চাকরি হচ্ছে। তোমরা পশ্চিমবঙ্গ রাজ্য দেখো, সবার প্রথমে গ্রুপ ডি মানে peon, night guard. Group D বলতে এখানে পিয়ন, নাইট গার্ড, গার্ড এখানে প্রতি মাসের বেতন রয়েছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তারপর প্রসেস সার্ভার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত বেতন দেওয়া হচ্ছে। সেল বাইলিফ পদের জন্য বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হচ্ছে। তারপর দেখুন লোয়ার ডিভিশন পদের জন্য নিয়োগ করা হচ্ছে, যেখানে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন রয়েছে। এবং আরও রয়েছে আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য, যেখানে আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন রয়েছে। তো তুমি যে পদের জন্য আবেদন করো না কেন, এখানে কিন্তু ন্যূনতম যোগ্যতা রয়েছে, প্রায় প্রত্যেকটিতেই আবেদন করতে পারবে। প্রার্থীদের বয়স থাকতে হবে এখানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে, যাদের কিনা এসসি এসটি শ্রেণীর মধ্যে রয়েছে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমাদের আবার প্রত্যেকের বয়সে ছাড় দেওয়াই রয়েছে। এখানে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। কিন্তু সবার প্রথমে গ্রুপ ডি পদের জন্য যদি তুমি আবেদন করো, এই যে পিয়ন এবং নাইট গার্ড পদের জন্য নিয়োগ করা হচ্ছে, এখানে তোমরা শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষিত স্কুল থেকে তুমি যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস করে থাকো, মানে এইট পাস করে থাকলে তুমি এখানে গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবে, আর কোনো প্রকার যোগ্যতা লাগবে না। দেখো সেল বাইলি পদের জন্য এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে। আর লোয়ার ডিভিশন ক্লার্ক পদের জন্য প্রার্থীদের কিন্তু এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হবে এবং কম্পিউটারের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট দেখো আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য তুমি যদি আবেদন করো আর আঠাশ উনত্রিশ হাজার টাকা এই চাকরি করতে ইচ্ছুক থাক থাকলে তবে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে এবং কম্পিউটার অপারেটর জানা থাকতে হবে। যে পদের জন্য আবেদন করো না কেন, প্রসেস সার্ভার, নাইট গার্ড এবং প্রসেস সার্ভার পদের জন্য আমি বলি, প্রসেস সার্ভার পদের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে প্রত্যেকে আবেদনযোগ্য, তোমার ছেলে হোক কিংবা মেয়ে সকলেই। তো প্রসেস সার্ভার বলো, গ্রুপ ডি বলো, আপার ডিভিশন কিংবা এলডিসি, যে যেই পদের জন্য আবেদন করো না কেন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনটি চলছে অনলাইনে। রিসেন্ট এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে আবেদনটি আরেকটি কিন্তু লাস্ট ডেট চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, এক মাস সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তোমাদের চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আর যদি ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও কমেন্টসে জানাবে, তার লিঙ্ক আমি ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। তো সেখানে গিয়ে তোমাকে সেই লিঙ্ক ক্লিক করে সবার প্রথমে রেজিস্টার করে নিতে হবে, তারপর লগ ইন করে বাকি কাজ কমপ্লিট করে নিতে হবে। যেমন ফর্মটি সুন্দর করে ফিল আপ করতে হবে, যা যা ডকুমেন্ট বলবে আপলোড করতে হবে, তোমার ফটো, সিগনেচার, শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র সব কিছু সুন্দর করে দিয়ে সাইজ মতো আপলোড করিয়ে কিন্তু তোমাকে ফর্মটিকে সাবমিট করতে হবে। এখানে মূল্য হিসেবে কিন্তু সকলের জন্য আলাদা আলাদা কিছু বলা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো না, দেখো এখানে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে একটি লিখিত পরীক্ষার মাধ্যমে রিটেন টেস্ট হবে, তারপর লিখিত পরীক্ষার পর তোমাকে কম্পিউটারের দক্ষতা নেওয়া হবে। আর গ্রুপ ডি পদের জন্য কম্পিউটার দক্ষতা লাগবে না এখানে তোমার। তারপর ইন্টারভিউর মাধ্যমে সরাসরি প্রার্থীদের মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। তোমার পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য, যদি তুমি আবেদন করো, সমস্ত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেল তো রয়েছেই, এছাড়াও তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে দেখেও নিতে পারবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই যে নিয়োগটি করা হচ্ছে এটা কোথা থেকে নিয়োগ করা হচ্ছে। দেখো, এটা হলো পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কোর্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। কিন্তু দিন থেকে একের পর এক কোর্টের তরফ থেকে প্রচুর কর্মী নিয়োগ করা চলছে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো এই যে নিয়োগটি করা হচ্ছে এটা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কোর্টের আবেদন শুরু চলছে। তোমাদের আবেদনটি করে দিতে হবে অনলাইনে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ এর মধ্যে। দেখো, অনলাইনে আবেদন করার লিঙ্ক দেখতে পাচ্ছ, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেখতে পাচ্ছ। এই লিঙ্ক থেকে তোমরা সরাসরি গেলে ডিটেলস নোটিশ দেখে নিতে পারবে। দেখো, এখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে। সমস্ত ইন্ডিয়ান সিটিজেন হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সকল প্রার্থীরাই। দ্য নোটিশটি বাইশ তারিখ প্রকাশিত হয়েছে, যেখানে তুমি অষ্টম পাস হয়ে থাকো, মাধ্যমিক পাস হয়ে থাকো, বিএ পাস হয়ে থাকো, প্রত্যেকটি যোগ্যতা কিন্তু এখানে কর্মী নিয়োগ হচ্ছে।
আর আপার ডিভিশন ক্লার্ক পদে শুধুমাত্র নজন নিয়োগ করা হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদে উনচল্লিশ জন নিয়োগ করা হবে। সেল বাইলিফ পদে তিনজন নিয়োগ করা হবে। গ্রুপ ডি পদে উনচল্লিশ জন নিয়োগ করা হবে। Ex serviceman, P W D, O B C, S C, S T সকলের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। আর খুব ভালো করে স্যালারি রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক, তোমরা কিন্তু এক মাস সময় রয়েছে, চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, অবশ্যই আবেদনটি করে দিতে পারো। পশ্চিমবঙ্গের রাজ্যের বাঁকুড়া জেলায় এই নিয়োগটি হচ্ছে। তো এই ছিল আজকের একটি ইম্পর্ট্যান্ট সাবজেক্ট। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়, ভিডিওটি একটি লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম সমস্ত চাকরির আপডেট পেতে এখনই আমার এই চ্যানেল মিট your ড্রিমসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এত কিছুই, দেখাবে the next ভিডিওতে।